কবি অমিতাভ দাস আমার নাম ভারতবর্ষ স্টেন গানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদানি পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার অশ্রুর জলসেচে আর হাড়ের খুনির রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর এখনো গার্হ হয়ে জমে আছে ভাঁকরা নাঙ্গালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতো কলের জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয় ক্রোধের আগুনে দাউ দাউ চলে যাচ্ছে আমার শেষ মতো আকাশে আকাশে উঠছে বৃষ্টি আসবে ঘাতকের চেন গান আর আমার মাছ বরাবর ঝরে যাবে বড় কলা গঙ্গোত্রী আর একটু পরে প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনি ওরিশির ছন্দে ভরতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলে আর ভাঙড়া আর আলো রানি জেগে উঠবে তুমু উৎসবের রাত সেই রাতে সেই তারায় ফেটে পড়া মে রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেঁড়া হাত ফাঁসা জঠর উপরে আনা কল যে ফোটা ফোটা অশ্রু রক্ত ঘাল মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ